সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শেষ হইয়াও হইল না শেষ। বলছিলাম ইরানের পারমাণবিক কর্মসূচির কথা। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে বারো দিনের যুদ্ধ এবং বোমা হামলার পর যেটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে তারা বিশ্বব্যাপী ঢাকঢোল পেটাচ্ছিল, তো নতুন একটি খবর সামনে এসেছে। ইরান সেই পারমাণবিক কর্মসূচি আবার নতুন করে শুরু করেছে, অর্থাৎ বোমা হামলায় যেটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি আবার নির্মাণ কাজ শুরু করেছে। এ নিয়ে দৈনিক কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে পরমাণু কেন্দ্রে ফের ব্যাপক নির্মাণ কাজ চালাচ্ছে ইরান। প্রতিবেদনটির বিস্তারিত বলা হয়েছে, ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর পারমাণবিক কর্মসূচিতে তেহরানের জোরদার পদক্ষেপের আশঙ্কা করেছিলেন বিশ্লেষকরা। সম্প্রতি ম্যাক্সার টেকনোলজিসের প্রকাশিত নতুন স্যাটেলাইট চিত্রে এর প্রমাণ মিলেছে। রোববার বিবিসি ভেরিফাই ও চিত্র বিশ্লেষণ করে দেখেছে, মার্কিন বোমা হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রে ব্যাপক নির্মাণ কাজ শুরু হয়েছে। সেখানে ভারী নির্মাণ সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি জাতিসংঘকে বলেছেন যে তেহরানের পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচি কখনোই বন্ধ হবে না। স্যাটেলাইট চিত্র অনুযায়ী রোববার নতুন করে নির্মাণ করা একটি প্রবেশপথের কাছে একটি খনন যন্ত্র, এক্সক্যাভেটর ও ক্রেন দেখা গেছে। মার্কিন বাংকার বাস্টার বোমা যেখানে আঘাত করেছিল এটি তার খুব কাছাকাছি। পাহাড়ের নিচে একটি বুলডোজার ও লরিও স্যাটেলাইট ছবিতে দৃশ্যমান। এছাড়া ফোরদো কেন্দ্রের প্রবেশপথে ও কমপ্লেক্সের পূর্ব দিকে অবস্থিত একটি ক্ষতিগ্রস্ত ভবনেও নির্মাণ কাজ চলছে। এই দুটি স্থান ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। মার্কিন বাংকার বাস্টার বোমা হামলার পর পরদিন ইসরায়েল এই দুই স্থানে বিমান হামলা চালিয়েছিল। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ ডেভিড অলব্রাইট স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে জানিয়েছেন, সম্ভবত বোমা হামলায় সৃষ্ট গর্ত ভরাট, প্রকৌশলগত ক্ষতির মূল্যায়ন ও তেজস্ক্রিয়তা পরিমাপের কাজ চলছে। মার্কিন হামলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি গত শুক্রবার বলেছেন, ইরান কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবার শুরু করতে পারে। গ্রোসির এই মন্তব্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের বিপরীত। ট্রাম্প বলেছিলেন, ওই হামলার ফলে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা দশকের পর দশক পিছিয়ে গেছে।
দেখা যাচ্ছে গ্রোসির এই মূল্যায়ন মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রাথমিক বিশ্লেষণকে সমর্থন করে। সিএনএনের এক প্রতিবেদনে জানানো হয়, গত সপ্তাহে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্র যে হামলা চালায় তাতে কেন্দ্রীয় অবকাঠামোগুলো ধ্বংস হয়নি। এতে ইরানের কর্মসূচি সাময়িকভাবে সম্ভবত কয়েক মাসের জন্য বাধাগ্রস্ত হয়েছে মাত্র। চূড়ান্ত সামরিক ও গোয়েন্দা মূল্যায়ন প্রকাশ না পেলেও ট্রাম্প বারবার দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় তেহরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা হয়েছে। রোববার সিবিএসে প্রচারিত এক সাক্ষাৎকারে জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরভানি ইরাভানি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম কখনোই বন্ধ হবে না, কারণ শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি ইরানের অপরিহার্য অধিকার। তেরোই জুন ইসরায়েলের নজিরবিহীন হামলার পর ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের সংঘাত শুরু হয়। তেল আবিবের ভাষ্য, এই হামলার লক্ষ্য ছিল তেহরানকে পারমাণবিক বোমা তৈরি থেকে বিরত রাখা। তবে ইরান শুরু থেকেই জোর দিয়ে বলছে, সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে তাদের পরমাণু কর্মসূচি পরিচালিত হচ্ছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। হামলায় তেহরানের পারমাণবিক কর্মসূচির কতটা ক্ষতি হয়েছে তা নিয়ে এখনও জোর বিতর্ক চলছে। তো খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।